আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে গণিত বইয়ের গণিত বইয়ের হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ সংক্রান্ত অনুশীলন যে প্রশ্নগুলো আছে সেই সমাধান নিয়ে। দেখো, আমরা হচ্ছে ইতিমধ্যে এক নাম্বার এবং এখানে দুই তিন চার পাঁচ, হ্যাঁ, পরে তোমার একশো তেইশ পৃষ্ঠা, একশো তেইশ পৃষ্ঠার হচ্ছে ছয় নং, সাত নং, সাত নং প্রশ্নের সমাধানটি অলরেডি আমরা ভিডিও দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। আজকে হচ্ছে আমরা আলোচনা করব যে আট নম্বর যে অঙ্কটি আছে এটি নিয়ে। কি বলছে দেখো, যে যদি থ্রি ফোর ও ফাইভ পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে three K four K five K Pythagorean ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটির যথার্থতা যাচাই করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে পিথাগোরিয়াসের একটি সূত্র আছে, সেটা হচ্ছে যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো চলো আমরা এই সমাধানটি করি, সমাধানটি খুবই সহজ। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের কি কি দেওয়া আছে, এখানে বলা আছে মান দেওয়া আছে থ্রি ফোর ফাইভ, এবং এখানে হচ্ছে আমাদের পরবর্তীতে একটা আরেকটা মান দেওয়া আছে three K four K Pythagorean ত্রয়ী হবে, যেখানে কে এর মান কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো পিথাগোরিয়ান ত্রয়ী হওয়ার সূত্র হচ্ছে প্রথম দুইটি পদের যোগ বর্গের যোগফল তৃতীয় পদের বর্গের কি হয় সমান হয়। তো দেখো এখানে থ্রি ফোর ফাইভ পিথাগোরিয়ান ত্রয়ী হবে, থ্রি ফোর ফাইভ পিথাগোরিয়ান ত্রয়ীর কারণ হচ্ছে এখানে থ্রি ফোর প্রথম দুটি, এই দেখো বলা আছে যে প্রথম দুটি পদের বর্গের যোগফল, অর্থাৎ এই প্রথম পদ দুটো হচ্ছে থ্রি ফোর, তাহলে লিখলাম হচ্ছে three square plus four square সমান কত হয় তিন তিরিখায় নয়, চার চারা ষোলো, নয় আর ষোলো যোগ করে কত হয় পঁচিশ। তো কী হবে তৃতীয় পদের মানে বর্গের সমান হবে। তৃতীয় পদটা কি আছে ফাইভ, তো লিখলাম যে এবং ফাইভ স্কোয়ার সমান কি লেখা যায় পঁচিশ। দেখো এই দুটার মান কত আসলো পঁচিশ, আর এটার মান কত আসলো পঁচিশ, যেহেতু দুটো সমান সমান তাই এটা কি পিথাগোরিয়ান ত্রয়ী, অর্থাৎ কি লেখা যায় যে থ্রি স্কোয়ার সমান থ্রি স্কোয়ার, অর্থাৎ লেখা যায় three square plus four square সমান ফাইভ স্কোয়ার, অর্থাৎ এ দুটো স্কোয়ার মান করলে পঁচিশ হয়, এটার মান বের করলে কত হয় পঁচিশ হয়। এরপর দেখো এখানে বলছে কি পরে কে এর মান এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়েছে, এখানে থ্রি কে বলা আছে। একইভাবে হচ্ছে দেখো যে প্রথম দুটির যদি আমরা বর্গের সমষ্টি করি কত হয়, তা তিন তিরিখা নয় কে স্কোয়ার প্লাস তাছাড়া ষোলো কে স্কোয়ার। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো এখানে নয় কে স্কোয়ার, এখানে আছে ষোলো কে স্কোয়ার, এই দুটো যোগ করলে কত হয় এই নয় এবং ষোলো এই দুইটা যোগ করলে হয় হচ্ছে পঁচিশ, আর এই কে স্কোয়ারের কে স্কোয়ার। তো দেখো আমাদের প্রথম দুটি যোগফলের মান বের হলো পঁচিশ কে স্কোয়ার। এখন আরেকটি পদ আমাদের রয়ে গেছে, তাতে এই দেখো ফাইভ কে তৃতীয় পদটা রয়ে গেছে। তো তৃতীয় পদ যদি আমরা বর্গ করি তাহলে কি পাওয়া যায়, একইভাবে যদি আমরা তৃতীয় পদ বর্গ করি যে ফাইভ কে স্কোয়ার সমান লেখা যায় যে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ এই ফাইভ স্কোয়ার মানে কি, ফাইভ স্কোয়ার মানে হচ্ছে ফাইভ ইন্টু ফাইভ, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, আর কে স্কোয়ার। দেখো এই প্রথম দুটি যোগফলের মান কত বেরোলো পঁচিশ কে স্কোয়ার, আর এই তৃতীয় পদের মান কত বেরোলো পঁচিশ কে স্কোয়ার। যেহেতু প্রথম দুটি পদের বর্গের যোগফল এবং তৃতীয় পদের বর্গের সমান হয়েছে, তাহলে এটা কি একটি পিথাগোরিয়ান ত্রয়ী। সুতরাং লেখা যায় যে three K square plus four K square সমান হচ্ছে ফাইভ কে স্কোয়ার। এই হচ্ছে আমাদের পিথাগোরিয়ান ত্রয়ী অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই অঙ্কটি খুবই সহজ এবং ছোট্ট। তোমরা হচ্ছে এই সূত্র অনুযায়ী ইতিমধ্যে হচ্ছে কয়েকটি অঙ্ক করেছো। তোমরা এখানে এই সাত নম্বর অঙ্কটি করেছো, ছয় নম্বর অঙ্কটি করেছো, হ্যাঁ এখানে হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটি করেছো, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা যদি আমি বাংলায় লিখি, বাংলায় কি লেখা যায় যে প্রথম দুটি পদের যোগফল তৃতীয় পদের বর্গের কি হয়, সমান হয়। সুতরাং এই পিথাগোরাসের সূত্র অনুযায়ী অঙ্কটি করা। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে কি বলা আছে শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে নয় নম্বর একটি অঙ্ক দেওয়া আছে, যে কোনো ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। যে কোনো আকৃতির ত্রিভুজ তৈরি করে বা কাগজ কেটে পরিমাপের মাধ্যমে উক্তিটি সত্যতা নিশ্চিত করো। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমরা পরবর্তীতে এই অঙ্কটি সমাধান দিয়ে দেবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।